সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ভালশুনের হাট। তাহলে চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। ভালশুন হাট হচ্ছে কাহালু উপজেলার বগুড়া জেলার একটি গ্রামীণ হাট। কাহালু উপজেলা থেকে এ হাটের দূরত্ব মাত্র 11.5 কিলোমিটার, আর বগুড়া সদর থেকে ভালশুন হাটের দূরত্ব 18 কিলোমিটার। আপনি চাইলে বগুড়া থেকে সরাসরি সিএনজি চড়ে এ হাটে আসতে পারেন। সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া লাগবে মাত্র 40 টাকা। ভালশুন পুরাতন বাজার পার হয়ে দেখা মিলবে ভালশুন নতুন বাজার। আর এই নতুন বাজারে হাট বসে থাকে প্রতি সপ্তাহে 2 দিন, বৃহস্পতিবার এবং সোমবার। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে ভালশুন বাজার সম্পূর্ণ ঘুরে দেখানোর চেষ্টা করব, তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। ভালশুন বাজারের ঐতিহ্যবাহী খাবারই হচ্ছে ছোলা বুট মাখা। আর এই খাবার খেতে চাইলে অবশ্যই আপনাকে এখানে সিরিয়াল ধরে খেতে হবে। বগুড়া জেলার মধ্যে একমাত্রই ছোলা বুট মাখা পাবেন এই ভালশুন বাজারে। এই ভাইয়ের দোকানে আসলে আপনি অরিজিনাল ছোলা বুট মাখা পেয়ে যাবেন। ভালশুন হাট কাহালু উপজেলার অবস্থিত একটি গ্রামীণ হাট, যা স্থানীয় কৃষিপণ্য এবং বিশেষ করে তরিতরকারি বিক্রয় করা হয় এই হাটে। এই গ্রামীণ হাট যেখানে স্থানীয় কৃষক ও বিক্রেতারা তাদের উৎপাদিত পণ্য বিক্রি করে থাকে। বিভিন্ন রকমের তাজা তরি তরকারি যেমন শাক সবজি, লাউ, কুমড়া, বেগুন, পটল থেকে শুরু করে বিভিন্ন রকমের তরি তরকারিও পাওয়া যায় এই ভালশুন হাটে। এ হাটের দোকানগুলো টিনের ছাউনি দিয়ে তৈরি করা হয়েছে, যাতে রোদ বৃষ্টি থেকে রক্ষা পাওয়া যায়। আগে পুরনো দিনে খোলা আকাশের নিচে বা গাছের ছায়ায় হাট বসত। এখন অনেক জায়গায় আধা পাকা টিনের ছাউনি হওয়ার জন্য অনেক হাট বাজার এখন কিন্তু আগের মতো খোলা আকাশের নিচে দোকানগুলো বসে না। কিন্তু এমনও চিত্র দেখতে পারবেন এই ভালশুন হাটে এসে। এখনও কিছু কিছু দোকান বসে থাকে খোলা আকাশের নিচে।
টিনের ছাউনির নিচে এক কোণে মাছের সারি সারি দোকান। আর এই দোকানগুলোতেও পাওয়া যাচ্ছে রুই, কাতলা, পুঁটি, তেলাপিয়া, শিং, মাগুর সহ বিভিন্ন রকমের মাছ। ক্রেতারা মাছের আকার টাটকা দেখে দরাদরি করে কিনে নিচ্ছেন এই দোকানগুলো থেকে। এই হাটের দোকানগুলোতে পাওয়া যায় বিভিন্ন রকমের মশলা জাতীয় জিনিস। আদা, রসুন, শুকনা মরিচ, জিরা, ধনিয়া, গোলমরিচ সহ বিভিন্ন রকমের মশলা জাতীয় জিনিস। নতুন মরিচের ঝাঁঝালো গন্ধ আর শুকনো মশলার মিষ্টি গন্ধে হাটের এক অংশ আলাদা চিনে নেওয়া যায়। শহরের দোকানগুলোর তুলনায় কম দামে আদা, রসুন, জিরা মশলা পাওয়া যায় এই দোকানগুলোতে। এই বাজারে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য আদা, রসুন, জিরা মশলার দোকান। দিন যাচ্ছে, গ্রামীণ হাট বিলুপ্তি হয়ে যাচ্ছে। আগের মতো আর এই গ্রামীণ হাট চোখেই পড়ে না। টিনের ছাউনির নিচে ছোট্ট চানাচুরের দোকান। এই দোকানগুলোতেই চানাচুর থেকে শুরু করে বিভিন্ন রকমের সদা পাওয়া যায়। হাটের ব্যস্ততার মাঝে চানাচুরের দোকান যেন এক খুশির ঠিকানা। চানাচুরের পাশাপাশি পাওয়া যায় ফাটাকালাই আর ভাজা বাদাম। গ্রামীণ হাটের মিষ্টির দোকান মানেই অন্যরকম এক আনন্দের জায়গা। দোকানের সামনেই থাকে বড় বড় স্টিল বা অ্যালুমিনিয়ামের থালা ভর্তি নানা রকমের মিষ্টি। এই মিষ্টির দোকানগুলোতে পাওয়া যায় মিষ্টি, জিলাপি, নিমকি সহ বিভিন্ন রকমের মিষ্টি জাতীয় জিনিস। মিষ্টির পাশাপাশিও পাওয়া যায় বগুড়ার সেই বিখ্যাত দই। গ্রাম বাংলার প্রতিটি মানুষের ঘরে ঘরে চিরা মুড়ি মুড়কি থাকবেই। বিয়ে শাদী অনুষ্ঠান এমনকি আকিকাও এই চিরা মুরগি এখনও দেওয়া হয়। এই চিরা মুড়ি মুরগি পাওয়া যায় এ হাটে। এই চিরা মুড়ি মুরগির পাশাপাশি পাওয়া যায় এ হাটে বেকারির বিভিন্ন রকমের চানাচুর বিস্কুট। বেলা শেষে এই দোকানগুলোতে একটু ভিড় বেশি লক্ষ্য করা যায়। এ হাটে পাওয়া যায় মালটা, আঙ্গুর, কমলা থেকে শুরু করে বিভিন্ন রকমের ফলমূল। এ হাটে পাওয়া যায় বিভিন্ন রকমের চিকন চাল, মোটা চাল থেকে শুরু করে খুচরা এবং পাইকারি।
এই হাটে পাওয়া যায় বিভিন্ন রকমের পান সুপারি। আজকে পানের বাজার কত?
এটা হচ্ছে 120 টাকা, এটা হচ্ছে 110 টাকা, এটা হচ্ছে 30 টাকা, এটা 20 টাকা, এটা 60 টাকা।
আর সুপারি কত করে?
সুপারি 700 টাকা কেজি।
এই গ্রামীণ হাটগুলোতেও পাওয়া যায় বিভিন্ন রকমের কাপড়, সাদা, নীল, লাল সহ বিভিন্ন রকমের লুঙ্গি। এক কোণে থাকে হালকা তোলা সুতির লুঙ্গি, অন্য কোণে থাকে প্যান্ট জামা সহ বিভিন্ন রকমের পোশাক। গামছা, শার্ট, প্যান্ট, শাড়ি থেকে শুরু করে পাওয়া যায় বিভিন্ন রকমের পোশাক। এ হাটে পাওয়া যায় ব্রয়লার মুরগির মাংস। ব্রয়লার মুরগির মাংসের পাশাপাশি পাওয়া যায় এখানে পাকিস্তানি মুরগি। আর বগুড়া জেলার মধ্যে সবচেয়ে কম দামের মাংস বিক্রি করা হয় এই ভালশুন হাটে। প্রতি বৃহস্পতিবার এবং সোমবারে 8 থেকে 10টা গরুর মাংস বিক্রয় করা হয় এই হাটে। 650 থেকে শুরু করে 680 টাকার মধ্যে আপনি ফ্রেশ মাংস কিনতে পারবেন এই হাট থেকে। বগুড়া জেলার মধ্যে একমাত্র কম দামের মাংস পাওয়া যায় এই হাটে। দূর দূরান্ত থেকে অনেক ক্রেতারা আসেন এই হাটে মাংস কিনতে। প্রতি কেজি তরমুজ বিক্রি হচ্ছে 40 টাকা কেজি দরে। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটাকে ফলো।